তো ওই শর্ট সার্কিটটা ঘটে যে ওই রেলের কিছু মেটেরিয়াল বিহারের গাড়ি ঢুকছিল, ওই ঢুকার ফলে একটা সার্ভিস ওয়্যার ছিল, ওই সার্ভিস ওয়্যারটা কাটার ফলে শর্ট সার্কিট হয়। ওই শর্ট সার্কিট থেকে আমাদের যে ইলেকট্রিক পোলে যে বক্স আছে, ওই বক্সে আগুন লাগে। আগুন লাগার সঙ্গে সঙ্গে যেখানে ট্রান্সফরমার বসে আছে ওইখানটায়ও আগুন লাগে। ওই সার্ভিসের জন্যই আগুনটা লাগে।
আপনাদেরকে বারংবার ফোন করা হয়েছে, কিন্তু আপনারা যাননি, এমনটাই একটা অভিযোগ উঠে এসেছে।
ওইটা যে অভিযোগটা উঠেছে, আমাদের হয়তো ল্যান্ড ফোনে ফোন করেছেন ওনারা, কিন্তু আমাদের মোবাইল ভ্যানের ফোনে ফোন আসেনি। এবং যখন ফোন আসে আমাদের কাছে তখনই আমরা তড়িঘড়ি ইলেভেন কেভি যে লাইন আছে ওইটা শাটডাউন নিয়ে আমরা কিন্তু আইসোলেটার বন্ধ করে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসি।
তারপর কতক্ষণের মধ্যে ওটা ক্লিয়ার হয়? বিদ্যুৎ বিচ্ছিন্ন কতক্ষণ থাকে এলাকা?
ওইটা হাইয়েস্টলি হবে কুড়ি মিনিট পঁচিশ মিনিটের মধ্যে আমরা আগুন নিয়ন্ত্রণে নিয়ে এসেছি।
যে অভিযোগটা করা হচ্ছে ওটা কি ভিত্তিহীন?
ওইটা ভিত্তিহীন পুরো।
কী নাম আপনার?
বিভাস মুর্মু।
কী দায়িত্বে আছেন?
আমি আছি মোবাইল ভ্যানের আনস্কিল্ড স্টাফ।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat safe, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।